5 আর 1 কত হয়? সবাই কোন কত? মাশাআল্লাহ, এই মাহফিলে আমি অত্যন্ত খুশি, যারা দাঁড়ায় আছে সবাই মিলে আঙ্গুলটা উঠেছে, মাশাআল্লাহ। এবার হাতটা নামা। হাদিসটা সহিহ বুখারীর হাদিস। আল্লাহ নবী বলেন, ওদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাব, কিয়ামতের আগে একেবারে আখিরি জামানাতে এই দুনিয়ার ভিতরে ছয়টা বড় বড় আলামত তোমরা দেখবে। এটা হচ্ছে ছোট আলামতের একেবারে শেষ সীমানা। ছয়টা আলামত দেখবে। এক নম্বরে মাউতি, আল্লাহ নবী বলে আমি নবী দুনিয়া থেকে চলে যাব, তোমরা আমারে পাবা না। জীবনে কোনোদিন নবীরে দেখি নাই, আপনারাও নবীকে দেখেন নাই, কিন্তু আমার নবী কেমন মহব্বত করেছে। যেই সাহাবীরা জীবন বাজিয়ে রাখতে রাজি, সেই সাহাবীদের সামনে বসে আল্লাহ নবী বলেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা। আরে আমার মনটা বড় চায় এক নজর যদি আমার ভাইগুলাকে দেখতে পেতাম। জোরে করে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বড় আশা নিয়ে বলতেছে, নবী আমরা কি আপনার ভাই না? আমরা আপনার জন্য জীবন দিতে পারি। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য জীবন কোরবান করে দিতে পারি, আমরা কি আপনার ভাই নই? আল্লাহ নবী বলেন, না, তোমরা আমার ভাই না, বললাম তোমার সাহাবী, তোমরা আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনোদিন দেখবে না, না দেখে যারা ঈমান আনবে তারা হবে আমি নবীর বড় আদরের ভাই। জোরে কোন আল্লাহু আকবার। এবার আমি একটু প্রশ্ন করি, আদরের ভাই বলে নবীজি যাদেরকে ডাকলেন তারা কারা? সবাই একটু বলেন, তারা কারা? আমরা নবীজির বড় আদরের ভাই। নবীজি আদর করে আমাদেরকে ভাই বলে ডাকছেন। জোরে করে আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে যখন নবীজি যাবেন, নবীজি গিয়ে বলবে, কোন নবীর উম্মত আগে যেতে পারবে না, হাত্তা উম্মতি, আগে আমার গুনাহগার উম্মত গুলা যাবে, তারপর অন্য সব নবীর উম্মতেরা যাবে। জোরে কর আল্লাহু আকবার। সেই জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মতদের 120 কাতারের 80 কাতার যিনি পূর্ণ করে দিবেন তিনি কে? আমার নবীর উম্মত দিয়ে 80 কাতার পুরা হয়ে গেছে, বাকি আছে কয় কাতার? এই 40 কাতার। আরবাউনা মিন সাইরিল উমাম, সব নবীর উম্মত মিলে জান্নাতের মাত্র 40 কাতার ভরবে। এক নবীর উম্মত দিয়ে 80 কাতার পুরা হয়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার। সে নবীর উম্মত কি হতে পারছেন আসলে?
ইনশাআল্লাহ।
আল্লাহ যদি পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন বয়সের দিক থেকে আমার অনেক মুরব্বী, উনি এত দামি কথা বলছে, আল্লাহ যদি পাড়ায়, আল্লাহ যদি ওনাকে পাড়ায় তাহলে উনি আল্লাহর নবীর উম্মত হবে। জোরে করে আল্লাহ।
আল্লাহ।
ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, সেদিন আল্লাহর নবী গর্ব করে বলবে, আল্লাহ এত এত উম্মত নিয়ে আজকে আমি জান্নাতি, আমাদের মতো গুনাহগারদেরকে নিয়ে গর্ব করবে। কোন উম্মতদেরকে নিয়ে গর্ব করবে? গুররান মুহাজ্জালিন মিনাল ওযু, ওজুর পানি ঝকঝক করে উঠবে, চকচক করে উঠবে। নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ এটাই আমার সে উম্মত। জোরে বলেন আল্লাহু আকবার। সে উম্মতরা নবীজির দেখি নাই, নবী দুনিয়া থেকে চলে গেছেন। তার মানে একেবারে আখিরুজ জামান, শেষ জামানার বর্ডারে আমরা আছি। 2 নম্বরে নবীজি বললেন, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার গর্জে উঠবে বাইতুল মুকাদ্দাস। যে মুসলমানদেরকে ফিলিস্তিনে মারতেছে, দুইবার বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছে, আর একটা বার শেষ বিজয় হবে। এই বিজয়ের নিশানা অলরেডি বেজে উঠছে, ঠিক কিনা বলেন? আমাদের দেশে ঠিক 16 বছরে আমরা মনে করছিলাম মুক্তির মনে হয় কোনো পথ নাই। ঠিক যেভাবে মুক্তির পথ মিলেছে, একই পথ ধরে ফিলিস্তিনেও চিনি দেখবেন যিনি বিজয় দিয়ে দিয়েছেন তিনি কি?
ছয়টার মধ্যে কয় নাম্বারে আছেন? আমার কিন্তু নাম্বারগুলো আবার একটু মুখস্থ থাকলে ভালো লাগে। কয় নাম্বারে আছেন? 3 নম্বরে নবীজি বলেন, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গানাম। ছাগলের ঠান্ডা লাগলে ছাগল যেইভাবে কাশতে থাকে কাশতে থাকে, এমন একটা ঠান্ডা জনিত মহামারী আসবে। সারা দুনিয়াকে যেই মহামারী ঘিরে ফেলবে, আটকে ফেলবে, গিলে ফেলবে, সারা দুনিয়া বিচ্ছিন্ন হয়ে যাবে ঠান্ডা জনিত মহামারীতে। প্রিয় মংলাবাসী, এমন মহামারী সারা বাংলাদেশে আসলেও মংলায় আসে না। একজনে রামপাল মংলায় কি এরকম মহামারীর নাম শুনেন নাই? ওই মহামারীর নামটা কি? এই মহামারীটা কি মহামারী? এবার রসুলের হাদিস দিয়ে মিলান, রসুল বলছে ছাগলের ঠান্ডা লাগলে যেমন হবে, একদিকে ছাগল কাশতে থাকবে, অন্যদিকে নাক দিয়ে কি পড়ে? এটারে আপনাদের এলাকার ভাষায় কি বলেন? সর্দি বলেন। এটাকে বলে শ্লেষ্মা শুদ্ধ ভাষায়। নাক দিয়ে ধরেন এরকম জোল পড়তে থাকবে আর কাশতে থাকবে। ঠিক যখন করোনা আসছে সারা দুনিয়া দেখেছে, ঠান্ডা লাগলেই মানুষ আতঙ্কে বউ পোলাপান পর্যন্ত দূরে চলে গেছে, ঠিক কিনা বলে? এই আলামত সাহাবায়ে কেরাম দেখেন নাই, তাবি দেখে নাই, তাবে তাবি দেখেন নাই, আইম্মে মুজতাহিদিন দেখেন নাই, অনেকের দাদা দেখে নাই, বাপ দেখে নাই, বন্ধু পর্যন্ত দেখে নাই, যারা কবরে চলে গেছে 2020-এর আগে কেউ কিন্তু দেখে নাই। আমরা কিন্তু ঠিকই পেয়েছি। তার মানে হলো তিনটা আলামতের দুইটা পেয়ে গেছি, একটা পাওয়ার পথে। জোরে কর আল্লাহু আকবার। এবার 4 নাম্বারটা একটু শুনে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতা। সারা দুনিয়ার ভিতরে এমন অবস্থা হবে, টাকার দাম কমে যাবে, ক্রিপ্টো কারেন্সি শুরু হবে। সবাই আমার দিকে তাকায় দেখেন, ক্রিপ্টো কারেন্সি শুরু হবে, সব টাকা মোবাইলে। এখনই মানুষ দেখবেন সব টাকা বিকাশের মধ্যে রাখে। বিল কত হয়েছে ভাই? এত, আস্তে বিকাশে মেরে দেয়। এই ক্যাশের চাইতে বিকাশ ভালো, এই থিওরিটার নামই হচ্ছে ক্রিপ্টো কারেন্সি। সব টাকা মোবাইলের ভিতরে একটা হাওয়ার ভিতরে ঢুকে যাবে, ঠিক কিনা বলেন?
আপনি তো সবাই ঠিক বললেন না, আর একটু আসতে বলেন। এরপরেও আমাদের বাংলাদেশকে আল্লাহ বিশেষভাবে ভালোবাসেন দেখে এখনো পুরাপুরি ক্রিপ্টোকারেন্সির আওতাভুক্ত এখনো হয় নাই। আমি কয়েকদিন আগেই দক্ষিণ কোরিয়া গেছি, পুরো সফরে আমি দেখছি কোথাও কোনো টাকার ব্যবহার নাই, সবাই মোবাইল দিয়ে নিজের ব্যাংকের কার্ড দিয়ে পাস করতেছে, বাস টাকা কেটে নিয়ে যাচ্ছে, কেউ আর হাতে গণনা করা টাকা দিচ্ছে না। এইরকম যখন হবে, ব্যাংক অফ the banks, একটা ইহুদি গোষ্ঠী রথচাইল্ড ফ্যামিলি নামক এক গোষ্ঠী পুরা টাকার নিয়ন্ত্রণ নিবে, গভর্নমেন্ট অফ the government হয়ে যাবে, সারা দুনিয়ার ক্ষমতার ভিতরে তারা হাত দিবে, ইহুদিরা সারা দুনিয়ায় ক্ষমতা দেখাবে। এরপরেই যিনি দুনিয়া থেকে ইহুদিদেরকে মুছে দিবেন তিনি কে? তাহলে 3 নাম্বার শেষ হইল, 4 নাম্বার শেষ, বাকি আছে কয়টা? আপনারা আছেন তো ইনশাআল্লাহ? কত নাম্বার গেছে ভাই? মাশাআল্লাহ। এবার কয় নাম্বার? 5 নাম্বারে নবীজি বলেন, শোনো, সুম্মা ফিতনাতুল লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতুহু। আরবের ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে, আরবের ঘরে ঘরে ফিতনা ঢুকবে। এই জায়গাটা যখন আমি পড়ি আমি অশ্রুসিক্ত হয়ে গেছি। সত্যি আপনি মদিনায় গিয়ে দেখেন, রসুলের মদিনাতুল মুনাওয়ারার মসজিদের পাশেই খানিকটা দূরে এখন দেখবেন হিজাব পরে মহিলারা সিগারেট খাচ্ছে। রক্ষণশীল একটা সৌদি, এর মদিনাতুল মুনাওয়ারার ভিতরে তাকায় দেখেন, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সব জায়গায় নারী স্বাধীনতা দেওয়া হয়েছে। দোকানে দোকানে নারী। আপনারা উমরায় কেউ গেছেন ইদানিং? এখানে যারা বসছেন উমরায় কি কেউ ইদানিং গেছেন? এরকম কেউ আছেন? ইদানিং গেছে এরকম একজনও নাই।
গরিব এলাকা।
তাহলে যাবেন ইনশাল্লাহ, নিয়ত করেন ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
ইদানিং গেলে অনেক জায়গায় আপনি কষ্ট পেয়ে যাবেন, কিরে আমরা কিরকম মনে করি আর এখানে এসে দেখতেছি কেমন। ঘরে ঘরে ফিতনা ঢুকবে। এবার আপনি আপনার নিজের এলাকার চিন্তা করেন। এটার নাম উজলকুর নাকি? এটা কোন জায়গায় পড়ছে? মংলা, ও রামপালে পড়ছে। এই রামপালের উজলকুর এলাকায় যারা এখন আমার সামনে বসা আছেন, আমি একটা একটা করে বলি, দেখেন আপনাদের ঘরের ভিতরে কি অবস্থা চলতেছে। আন্নানা নামক মহিলা বাড়বে, আন্নানা মানে কি? সব আমার নামে লিখে দাও, মা বাবার জন্য দেওয়া দরকার নেই। এমন মহিলা সারা বাংলাদেশে থাকলেও এখানে না। কি বলেন, আছে? সংখ্যা কেমন হবে? এরপরে দেখবেন মান্নানা। মান্নানা মানে কথায় কথায় খোঁটা দিবে, আমি দেখে গড় করে খেয়ে গেলাম। অন্য মহিলা হলে খেত না। ঠিক খালি এই দিকের মানুষের কাছে? সবাই একটু বলেন তো কথাটা কি ঠিক? এরকম কি আজকেও বলছে? থাক, আজকে বললে মনের দুঃখ আর বললেন না, খালি মনে মনে মিলে নেন। এরপরে দেখবেন হান্নানা, সারাদিন কষ্ট করে আসছেন, বলছেন এ বাবুর আম্মু একটু এক গ্লাস পানি দিও তো দেখি, নিয়ে খাও পানি, পানি দিও, আবদার আর জায়গা পাও না। আপনি বলছেন না দুষ্টামি করছি, পিপাসাই লাগে না। এরকম এখন আছে না নাই? এরপরে দেখবেন কান্না, আপনি ঘুমাচ্ছেন, ধমক দিয়ে আপনার ঘুম থেকে উঠাবে। কোন কাজ আল্লাহর জমিনে আপনার কোন কাজ তার কাছে পছন্দ হয় না, ঠিক কিনা বলে? মহিলারা বলবে যে হুজুর এতক্ষণ তাফসিরে ছিলেন, এটা এক ভালো ছিল, হঠাৎ করে আবার আমাদেরকে ধরলেন কেন? এরপরে মিলায় দেখবেন হাদ্দা কাপ, এটা কেমন? গেছিলেন ঢাকা শহরে, আসার সময় আপনি 3000 শাড়ি খুঁজলেন, খুঁজে একটা শাড়ি কিনে আনছেন স্ত্রীর জন্য, আইনা দিচ্ছেন, দেখো কি সুন্দর শাড়ি আনছে। দেখা মাত্র করলে আহারে আপনার নজর আর কবে ঠিক হবে, এটা একটা কালার হইল, এই কালার তো মরে যাবে। আরে বোন, কালার মরবে না, আপনি মরে যাবেন, ঠিক কিনা বল? অথচ আম্মা জানদের ঘরের খবর নেন। ফজরের নামাজ পড়ে নবী যখন ঘরে আসতেন, এসে বলতেন কিছু কি আছে খাবারের জন্য? প্রায় সময় আম্মা জানরা বলতো, গো নবীজি ঘরের মধ্যে কোনো খাবার নাই। নবীজি কোনো দুঃখ পেতেন না, বলতেন ইন্নী সুমতুল ইয়াউম, আজ রোজা রেখে ফেললাম, কষ্ট নেন না, রোজা রেখে ফেললাম। এক ডোক পানি সারিতে খান নাই, কোন খাবার খেতে পারেন নাই, সারি করতে পারেন নাই, নবী রোজা রেখে ফেলতেন। তার মানে সবর দিয়ে নবী নবীর স্ত্রীরা নিজেদেরকে সাজিয়েছেন। জোরে কর আল্লাহু আকবার।
5 নম্বরের ব্যাখ্যা করতে গিয়ে বলছিলাম মহিলাদের ভিতরে বদগুণ ঢুকবে, আরেকটা বদগুণ ঢুকবে, তার নাম হলো বাররাকা। কথায় কথায় স্বামীর সঙ্গে তর্ক করে, ঠিক কিনা বলে? এই পর্যন্ত ঠিকঠাক বলছেন, এখন আর কেউ ঠিকঠাক কিছু বলেন, একবারে চুপ থেকে। এরপরেরটা হচ্ছে এমন সব মহিলা বের হবে সাদ্দাকা, শুধুমাত্র মুখে বলেই থামবে না, লাঠি নিয়া জামাইকে পিটাইতে পর্যন্ত দেরি করে না, ঠিক কিনা বলেন? আমার মনে হয় এইটাতে যারা মুরব্বী আছে তারা ঠিকঠাক বলে নাই, লজ্জার বিষয় না, কিন্তু ছোট পোলাপানরা ঠিকই ঠিক বলছে। হুজুর যা দেখছি কয়দিনে, আব্বা বাধ্য হয়ে বলছে দরজাটা আটকায় নি পরে পিঠে। এই যে কথাগুলা বললাম আপনারা তো হাসি দিয়ে উড়ে দিচ্ছেন। এবার একটু বলি, বাংলাদেশে এখন পরক্রিয়ার সংখ্যা বাড়ছে না কমছে? তবে ঢাকা শহরে যান, হুন্ডায় হুন্ডায় আরেকজনের হুন্ডার মধ্যে বসে, হুন্ডায় মহিলা বসে পিছনে রাইডে চড়ে এদিক থেকে সেদিক চলে যাচ্ছে। আজ থেকে 20 বছর আগে কোন নারী যদি 10 কিলোমিটার জায়গা আরেকজন পরপুরুষের হুন্ডায় যেত, স্বামী ঘর করতে চাইলেও এলাকার লোক ঘর করতে দিত না, ঠিক কিনা বলে? এই জন্য ফিতনা ঢুকে গেছে। ঘরের মধ্যে আগে গিয়ে নিজে সালাম দিবে, স্ত্রীর রূপের প্রশংসা করবে, নাম ধরে ডাকবে, একই প্লেটে খাবে। হা এদা অবস্থায় স্ত্রী যখন অসুস্থ থাকবে, হাড় চিবায় রাখলে আপনিও খাবেন, একই প্লেটে খাবেন, একসঙ্গে গোসল করবে, মাঝে মাঝে নিজের ঘর নিজে ঝাড়ু দিবেন, তরকারি কেটে দেবেন। এ দূর করার পরে যদি স্ত্রী ভালো না হয়, এই স্ত্রী জীবনে কোনোদিন ভালো হবে না, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা আমার, এরপর নবীজি 6 নম্বরে বলছেন, কয় নাম্বার? আর একটু জোরে কন। আচ্ছা একটু 5টা একটু পড়া নিয়ে দেখি কদ্দুর মনে আছে, এগুলো কিন্তু মনে রাখতে বলছে, আঙ্গুলে গুনে রাখতে বলছে। 1 নাম্বার কি সেটা? হ্যাঁ মাশাআল্লাহ, কে বলছে দেখি? মাশাআল্লাহ, আপনি দাঁড়ান তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো দুইজন, লিল্লাহে তাকবীর। এবার বসেন, মাশাআল্লাহ। এবার সবাই কোন, 1 নাম্বার রসুলের দুনিয়া থেকে চলে যাওয়া, রসুলকে আমরা পাইছি? 2 নাম্বার মাশাআল্লাহ, কে বলছে দেখি? এই বলছে বাইতুল মুকাদ্দাসের বিজয়। দেখছেন, এখন এটা শুধু আমি একলা ঝুলাইছি এরকম না, কে কে ঝুলাইছে এখানে মাহফিলে দেখি? একজনও নয়।
হায়রে আল্লাহ, আফসোস, অনেকে মনে বাড়িতে রেখে আসছে। দেখেন আমরা সারা জীবন ধোকা খেয়ে গেলাম। এই দেখেন তাকান, এইটা হইছে আসল বাইতুল মুকাদ্দাস। আর আমরা যেটা হলুদ কালার দেখি এটার নাম কুব্বাতুস সাখরা। এটা সরাসরি অ্যাম্বাসিডার আমাকে দিচ্ছে। এই মসজিদটার নাম ইহুদিরা দিছে মসজিদুল কিবালি, এক পার্শ্বের মসজিদ। অথচ এই মসজিদেই আল্লাহর নবী সমস্ত নবীদেরকে নিয়ে ইমামতি করে নামাজ পড়িয়েছেন। জোরে করে আল্লাহু আকবার। রসুলের সফর শুরু হয়ে এই মসজিদ পর্যন্ত গিয়ে ইসরা ওয়াল মিআরাজের রজনীতে ইসরা হয়েছে এই সেই মসজিদ। এই মসজিদের নাম দিছে মসজিদ কিবালি। আর আমরা যেটা গোল্ডেন কালার মসজিদ দেখি ওটার নাম কুব্বাতুস সাখরা। এই দিকে যেতেই দেয় না। এই সেই মসজিদ, যে মসজিদের বিজয় মুসলমানদের চলে আসবে। জোরে করে আল্লাহু আকবার। 2 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? 3 নাম্বারটা কি? ঠান্ডা জনিত মহামারী মানে করোনা। 4 নাম্বারটা কি? টাকার মান কমে যাবে, সব কার্ডের ভিতরে চলে আসবে। 5 নাম্বার, ঘরে ঘরে ফিতনা। মাশাআল্লাহ, এই তো মনে রাখছি। এবার কয় নাম্বার? 6 নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। এমন সময় আসবে খ্রিস্টানদের সঙ্গে চুক্তি করবে। আমি আজকে এই মাহফিল থেকে পরিষ্কারভাবে বলি, আমাদের দেশ নিয়ে আশঙ্কাজনক একটা ষড়যন্ত্র চলতেছে। আরেকটু আসতে ঠিক বলেন, আমাদের দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। যেই মোস্তফা সরোয়ার ফারুকীকে নতুন উপদেষ্টা বানানো হয়েছে, আমরা পরিষ্কার বলতে চাই, উপদেষ্টা যেমন করে তোমরা বানাতে পারো ওইভাবে আমরা টেনে নামাতেও পারি, ঠিক কিনা বলে? আজকে এই লোকটাকে দিয়ে শুরু হয়ে গেছে ষড়যন্ত্র। ভারতের বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি যখন বাংলাদেশকে কবজা করে নিয়েছে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যখন পথের ভিখারি হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় যখন কালেমার পতাকা উড্ডীন হওয়ার স্বপ্ন দেখতেছে, ওই স্বপ্নে বিভোর ভারতের প্রেতাত্মারা মোস্তফা সরোয়ার ফারুকীকে দিয়ে আবার গান বাজনাকে ঢুকায় দিতে যাচ্ছে, ঠিক কিনা বলে?
সব ডেইলি স্টারের একটা চক্রান্ত। ডেইলি স্টার এবং প্রথম আলো দুইটা মিলি আগামী দিনে চাচ্ছে কি করে মুসলমানদের এই উদ্দীপনা, তাহদিব, তামাদ্দুনকে থামায় দিবে, সোশ্যাল কু তৈরি করবে বাংলাদেশে, গড়ে গড়ে রণক্ষেত্র বানায় দিবে, বাংলাদেশের ভিতরে যুদ্ধ লাগায় দিবে। এটার জন্য তারা চেষ্টা চালায় যাচ্ছে। আমরা সজাগ আছি, তাদের চেষ্টা বাস্তবায়ন হতে দেব না, ঠিক কিনা বলে? আমি 6 নাম্বার বলছিলাম, সামনে একটা চুক্তি হবে খ্রিস্টানদের সঙ্গে, কানটা খাড়া করে শোনেন। আর 10 মিনিট আপনাদের কষ্ট হবে? আমি বলছিলাম 11:30, তো অনেকে চিন্তা করছে হুজুরে আলামত ঠিক নেই, কতক্ষণ কি ওয়াজ হয়, থাক চলে যাই। আপনি আছেন তো ইনশাআল্লাহ? একমাত্র যারা কৃপণ তারা উঠে যাবে। কে কে কৃপণ আছেন টান টান করে হাতগুলা উঠান। যিনি আমার সবচাইতে শ্রদ্ধেয় এবং সম্মানিত শ্রোতা, উনি হাত তুলছে, হুজুর আর ওয়াজ শুনবার নই। উনি সবচাইতে আমার প্রিয় মানুষ, আজকের ওয়াজের ভিতরে সবচেয়ে ভালোবেসে ফেলছে ওনার। আল্লাহ যদি পারায় উনি বস। আচ্ছা, এবার আপনারা একটু মহব্বত নিয়ে বলেন তো দেখি, আমরা ইনশাআল্লাহ এই যে কথাগুলো শুনলাম বাড়ি নিয়ে যাবো তো ইনশাআল্লাহ? 6 নম্বরে শুনেন মনোযোগ দিয়ে, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। নবীজি বলছে খ্রিস্টানদের সঙ্গে একটা চুক্তি হবে। অলরেডি আমেরিকার সঙ্গে এক একজন এক একভাবে চুক্তি করতেছে। এই চুক্তি এমন পর্যন্ত হয়েছে, ফোন কল আপনারা শুনছেন, ডোনাল্ড ট্রাম্পের ছবি আমার দেশে উঁচা করবে যদি কোনো জুতা পেটা করা হয়, বাহিরের রাষ্ট্রে আমার দেশের ভাবমূর্তিকে নষ্ট করা হবে, ঠিক কিনা বলেন? সেই প্ল্যান যিনি আগেই ফাঁস করে দিচ্ছেন তিনি কে? ফাঁস হয়ে গেছে না? প্ল্যান ফাঁস। যে কয়টা নিয়ে আসছিল ধরা পড়ছে অনেকগুলা, তেমন কিছু করতে পারে নাই। আল্লাহ বুঝাই দিয়েছে আমেরিকা এখন আর পরাশক্তি নাই। রাশিয়ার ইউক্রেনের যুদ্ধের পরে প্রমাণিত হয়ে গেছে আমেরিকা এখন আর পরাশক্তি না, তাদের কথায় কেউ উঠেও না বসেও না, ঠিক কিনা বলে? এরপরে নবীজি বললেন, শোনো, কোন খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হবে? অর্থোডক্স খ্রিস্টান। আপনি কইবেন হুজুর এই খ্রিস্টান আবার কোন দেশে থাকে? এটা আবার সব দেশে থাকে না, এরা ছিল আমাদের ইস্তাম্বুলে। এই ইস্তাম্বুল যখন মুসলমানদের হাতে চলে আসলো, সুলতান মুহাম্মদ আল ফাতেহ রণতুর্যবাদক 26 বছরের বিজয়ী একজন যখন এটাকে বিজয় করছে, তখন এই মানুষগুলা চলে গেছে রাশিয়াতে। খ্রিস্টান এই সমস্ত অর্থোডক্স বড় বড় খ্রিস্টান পণ্ডিতরা চলে গেছে রাশিয়া। এজন্য দেখবেন এখন রাশিয়া সব জায়গায় মুসলমানদের পক্ষে কথা বলে। এই পক্ষে কথা বলা আল্লাহ তাআলা বোঝা দিচ্ছেন, রাশিয়ার এই পক্ষে কথা বলা বেশি দিন টিকবে না, ফায়াকদিরুন, অচিরেই বঙ্গ হয়ে যাবে, সারা দুনিয়া তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে যাবে। ঠিক কিনা বলে? আপনারা সবাই কিন্তু ঠিক বলতে পারেন না। সবাই মনে করতেছেন হুজুর আমরা তো বাংলাদেশ নিয়ে আসছি, আপনি কেমনে কোন তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে? আপনি দেখেন ইরান আর পাকিস্তান অলরেডি মুখামুখি একটা অবস্থানের মধ্যে আছে, ঠিক কিনা বলেন? অলরেডি লেবাননের উপরে একটার পর একটা হামলা চলছে। শুধু তাই না, আজকে তাকায় দেখেন ভারতের টেলিভিশনের ভিতরে সরাসরি নিউজ করা হচ্ছে, আমার দেশকে কটাক্ষ করে নিউজ করতেছে। আমার দেশকে নিয়ে চট্টগ্রাম যদি তারা নিয়ে যেতে পারে কি কি তাদের লাভ হবে এইটা নিয়ে তাদের টেলিভিশনে দুঃসাহস দেখানো মাত্র পরিষ্কার হয়ে গেছে, সামনে একটা লড়াই হবে, ওই লড়াই চূড়ান্ত ইসলামের বিজয়ের লড়াই হবে, ঠিক কিনা বলেন? ওই লড়াইয়ের দিকে কিন্তু এখন সারা দুনিয়া যাচ্ছে। ভারত এটা স্পষ্ট জানে, রসুল বলে গেছে আমার উম্মতের দুইটা দলের জন্য জাহান্নামের আগুন হারাম। এর মধ্যে একটা দল হবে যারা হিন্দের বিজয়ে লড়বে। আজকে যারা হিন্দের বিজয়ের পক্ষে লড়বে, মুসলমান যারা লড়বে, টাকনো পর্যন্ত রক্ত পৌঁছে যাবে। এরপরে যিনি মুসলমানদেরকে বিজয় দান করবেন তিনি কে? এই ছয়টার ভিতরে শেষ নাম্বারটা এত কঠিন হবে, নবীজি বলছেন 80টা দলে বিভক্ত হবে। দল যে শুধু 80টা হবে তা না, বরং আধিক্য বোঝানো হয়েছে। 12,000 করে সৈন্য হবে, লড়াই হবে, চূড়ান্ত ওই বিজয়ে শুধুমাত্র মুমিনরা জিতবে। মুমিনদেরকে যিনি বিজয় দান করে দেবেন তিনি কে? অবস্থা এমন হবে, কাফেররা অস্ত্র তাক করবে একদিকে, মাটি তাদেরকে টেনে নিয়ে নিবে, মাটি তাদেরকে গিলে ফেলবে। জোরে কোন আল্লাহু আকবার। সেই দিন আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে জানায় দিলেন, লা ইউমিনু বিয়াউমিল হিসাব। যত জালেম এই দুনিয়ার ভিতরে আছে, কোন জালেম আখিরাতে বিশ্বাস করে না। আজকে যদি আপনি আখিরাতে বিশ্বাসী হন, যার সামনে দাঁড়ায়া পাই টু পাই জবাব দেওয়া লাগবে, তিনি কি? আল্লাহর সামনে কিন্তু জবাব দেওয়া সহজ না কঠিন? সবাই কোন, সহজ না কঠিন? বুখারীর হাদিস শুনেন, মান্নু কিসা হালাক, যাকে আল্লাহ বলবেন পর জবাব দে, ওই লোকটার যাওয়ার কোনো জায়গা থাকবে না। যাকে আল্লাহ বলবেন পর জবাব দে, ওই লোকটা সেদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কাছে বলি, আল্লাহ, বিনা হিসাবে যেই মানুষগুলাকে আপনি মাফ করবেন, আমাদেরকে তাদের মধ্যে শামিল করে মাফ করে দিয়েন, পড়েন আমিন। শেষ দামি দামি কয়েকটা কথা শোনাতে চাই।